আসসালামু আলাইকুম। বাত নিয়ে আমি এর আগেও কথা বলেছি, কিন্তু বাতের নতুন এবং পুরাতন অবস্থায় আমাদের হোমিওপ্যাথিতে একটা গুরুত্বপূর্ণ ওষুধ আছে। ওষুধটির নাম হলো লিডাম পল। তো সাধারণত এই রোগটা ওইসব রোগীরই হয় যাদের হাত পা সেই শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় হাত পা একটু ঠান্ডা ঠান্ডা থাকে। আর শীতকাল আসলে মানে কারোর সাথে হ্যান্ডশেক করতেও নিজের লজ্জাবোধ হয়, এত ঠান্ডা হয় যে মানে মরা মানুষের মতো হাত পা একদম ঠান্ডা থাকে, শরীর ঠান্ডা থাকে। কিন্তু ওই লোক আবার যখন পায়ের কোনো রোগ হয় তখন বরফ ঠান্ডা পানিতে পা রাখলে আবার আরাম বোধ করে। এটা ব্যতিক্রম জিনিস। তাই পায়ের পাতায় যাদের এই বাত আক্রমণ করে এবং সকালে উঠলেই পায়ের পাতাটা মাটিতে বা মেঝেতে রাখলে ব্যথা হয়, হাঁটতে পারে না, অসহ্য ব্যথা হয় এবং সেই ব্যথাটা আস্তে আস্তে উপরের দিকে উঠে হাঁটুতে ব্যথা হয়, কখনো হাঁটু ফুলে যায়, তাই না? এটা উঠতে উঠতে যখন উপরে উঠে অনেক সময় হার্টেও এটা আপনাকে আঘাত করে, হার্টও আক্রান্ত করে এই বাত। যখন এরকম একটি কঠিন অবস্থা হয়, ক্রনিক হয়ে যায়, যখন তরুণ রোগটা যখন ক্রনিক হয়ে যায় তখন আমরা অনেক সময় বাতকে ভুলে গিয়ে হার্টের সমস্যার কথা বলি, যে হার্টের তখন চিকিৎসা করে। ওই চিকিৎসায় আসলে সেরকম মানে মূল যেই সমস্যাটা সে দূর করতে পারে না। তাই আপনাকে যদি একজন হোমিও ডাক্তারের কাছে আপনি যান এবং তাকে যদি সম্পূর্ণ জিনিসটি বুঝিয়ে বলতে পারেন এবং ওই ডাক্তার যদি আসলে আপনাকে বুঝতে পারে আপনার সমস্যাটা কি, কিভাবে হলো, তিনি যদি বুঝতে পারেন তাহলে আপনাকে ওই লিডাম পল ওষুধটি যদি দেয় আপনি একদিকে যেমন বাতের কষ্ট থেকে বেঁচে যাবেন, আরেকদিকে যে হার্টের যে ব্যথা হয় সেই ব্যথা থেকে আপনি বেঁচে যাবেন। হার্টের ভিতরে যে বাল্ব আছে, বাল্বের সমস্যাগুলো সাধারণত যা হয় বাতে আক্রমণ করে, সেখান থেকে আপনি মুক্তি পাবেন। তাহলে দেখুন যে সামান্য একটি ওষুধ এবং দাম খুবই কম এবং হোমিও ডাক্তারদের তো ফিও সেরকম নেই। আপনারা যদি যান এবং পরিচিত এবং অভিজ্ঞ কোনো ডাক্তারের কাছে যদি যান তাহলে আশা করি যে সারা জীবনের জন্য আপনারা ভালো থাকতে পারবেন। কারণ এই বাতের যে সমস্যাগুলো যখন এটা ক্রনিক হয়ে যায় অনেকে সারা জীবন ভোগেন, বিশেষ করে যখন বৃদ্ধ হয়, বয়োবৃদ্ধ হয়, 50-এর পরে আপনার এই ব্যথাগুলো আরও বেশি করে বাড়তে থাকে। আর যখন 60, 70, 80 বছর হয়ে যায় তখন তো এই কোমরে ব্যথা হবে, হাঁটুতে ব্যথা হবে, নামাজ পড়তে পারবে না, চেয়ারে বসে বসে নামাজ পড়ে। অনেকে দেখি মসজিদে যায় চেয়ার একটা হাতে নিয়ে চেয়ারে বসে নামাজ পড়ছে। কিন্তু ওনারা যদি সঠিক সময়ে এই হোমিও চিকিৎসা করতেন, এখন ধৈর্য ধরে যদি দু এক মাস ওষুধ খেতেন, তাহলে সারা জীবনের জন্য তিনি ভালো থাকতেন। দুর্ভাগ্য যে হোমিও ওষুধের কাছে, ডাক্তারের কাছে আসলেই মানে খুব স্বল্প সময়ে তারা একবার এসেই যদি উপকার না পায় তাহলে তারা চলে যায়, কিন্তু ওষুধটাকে তো সময় দিতে হবে, কিন্তু সে সময়টা তারা দিবে না, ধৈর্য ধরবে না। হয়তো অন্য কোনো মেডিসিনের কাছে চলে যাবে, অন্য কোনো ডিসিপ্লিনে যাবে, সেখানে তারা বছর পর বছর ওষুধ খাবে, কিন্তু তাদের কষ্টটা থেকে যাবে, কিন্তু দোষটা পড়বে হ্যাঁ হোমিও ডাক্তারের, যে হোমিও ডাক্তার ওষুধ তো খেলাম কিছুই হয় না। আসলে হোমিও ডাক্তারের কাছে ওষুধ যদি সত্যিকার অর্থে আপনি মন প্রাণ দিয়ে খান, বিশ্বাস করে খান এবং একটু ধৈর্য ধারণ করেন, তাহলে অবশ্যই আপনার ভালো হবে। ধন্যবাদ, সবার মঙ্গল হোক এই কামনাই করি।